শ্রী শঙ্করাচার্য প্রণীত Gita Mahatmya। গীতাশাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠেৎ প্রয়ত পুমান। বিষ্ণু পদমবাপ্নোতি ভয়শোকাদিবর্জিত। শ্রীমদ্ভগবদ্গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরস্য চ। নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। মলিনে মোচনং পুংসাং জল স্নানং দিনে দিনে। সকৃৎ গীতামৃত স্নানং সংসার মলনাশনং। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গাজলে একটি বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। যেহেতু ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোন বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবদ্ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষের নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশ বাণী। ভারতামৃত সর্বস্বং বিষ্ণুবক্ত্রাদ বিনিসৃতম। গীতাগঙ্গোদকং পিত্তা পুনর্জন্মন বিদ্যতে। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পুণ্য পীযূষ পান করেছেন তাঁর কথা আর কি বলবার আছে। ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের অমৃতরস, যা আদিবিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। ভগবদ্গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত, আর গঙ্গা ভগবানের চরণপদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই। তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ্গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। সর্বোপনিষদ গাব্যা দোগ্ধা গোপালনন্দন পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। এই গীতোপনিষদ ভগবদ্গীতা সমস্ত উপনিষদের সারাতিসার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন।
অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানীগুণী ও শুদ্ধ ভক্তেরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম, একো দেব দেবকীপুত্র এব, একো মন্ত্রস্তস্য নামানি জানি, কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ্গীতা। এক দেব দেবকীপুত্র এব, সমগ্র বিশ্বচরাচরের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রশস্তস্য নামানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তাঁর নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। শ্রীল ব্যাসদেবকৃত Gita Mahatmya. গীতা সগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ, যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ্বিনিঃসৃতা। সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময়ী যত, সর্বধর্মময়ী যশাত্তস্মাদেতাং সমভ্যসেত। তা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে নিঃসৃত হয়েছেন। সেই গীতা সুন্দরভাবে পাঠ করতে হবে। অন্যান্য বহু রকমের শাস্ত্রের প্রয়োজন নেই। যেহেতু শ্রীমদ্ভগবদ্গীতা সর্বশাস্ত্রময়ী, সর্বদেবময়ী ও সর্বধর্মময়ী, সুতরাং গীতা অভ্যাস করা একান্ত কর্তব্য। শালগ্রামশিলাগ্রে তু গীতাধ্যায়ং পঠেত্তু যঃ মন্বন্তর সহস্রাণি বস্তে ব্রহ্মণপুরে। হত্যা হত্যা জগৎ সর্বং মুষিত্বা সচরাচরম। পাপৈর্ন লিপ্যতে চৈব গীতাধ্যায়ী কথঞ্চন। তেনেষ্টং ক্রতুভিঃ সর্বৈর্দত্তং তেন গবাযুতম। গীতামভস্যতা নিত্যং তেনাপ্তং পদম ব্যাম। যিনি শালগ্রাম শিলার সামনে গীতাধ্যায় পাঠ করেন, তিনি সহস্র মন্বন্তর ব্রহ্মলোকে বাস করেন। যদি কোন ব্যক্তি বারংবার জগৎ নাশ বা চৌর্যকর্ম করে, এমন জন গীতাধ্যায়ী হলে কোন প্রকার পাপে লিপ্ত হয় না। উপরন্তু তিনি সর্বজ্ঞ হন এবং 10,000 গোদানের ফল লাভ করেন। প্রত্যহ গীতাধ্যায়ী ব্যক্তি অভয়পদ প্রাপ্ত হন। গীতাধ্যায়ং পঠেদ যস্তু শ্লোকং শ্লোকার্ধমেব্বা ভবপাপ বিনির্মুক্ত জাতি বিষ্ণু পরং পদম। যিনি গীতার একটি অধ্যায়, একটি শ্লোক কিংবা অর্ধ শ্লোক মাত্র পাঠ করেন, তিনি সংসার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুধামে গমন করেন। যো নিত্যং বিশ্বরূপাক্ষমধ্যায় পঠতি বীজ বিভূতিং দেবদেবস্য তস্য পুণ্যং বদাম্যহং। বেদৈরধীতৈর্যৎ পুণ্যং সেতিহাসৈ পুরাতনৈ শ্লোকেনৈকেন তৎপুণ্যং লভতে নাত্র সংশয়।
আব্রহ্মস্তম্ভ পর্যন্তং জগত্তৃপ্তিং করতি স। বিশ্বরূপং সদাধ্যায়ং বিভূতিঞ্চ পঠেত্তু য। যে ব্রাহ্মণ ভগবদ্গীতার শ্রীকৃষ্ণের বিশ্বরূপ নামক একাদশ অধ্যায় ও বিভূতিযোগ নামক দশম অধ্যায় নিত্য পাঠ করেন, আমি এখন তার পুণ্যের কথা বলছি। সমগ্র বেদ, ইতিহাস, পুরাণ অধ্যয়ন করলে যে পুণ্য হয়, এক শ্লোকেই সেই পুণ্য হয়ে থাকে। যিনি প্রতিদিন বিশ্বরূপ ও বিভূতিযোগ নামক অধ্যায় পাঠ করেন, তিনি আব্রহ্মস্তম্ভ পর্যন্ত জগতের প্রীতি সাধন করেন। অহন্নহনি যো মর্ত গীতাধ্যায়ং পঠেতু বৈ। দ্বাত্রিংশৎ পরাধাংস্ত ক্ষমতে তস্য কেশব। লিখিত্বা বৈষ্ণবানাঞ্চ গীতাশাস্ত্রং প্রযচ্ছতি। দিনে দিনে চ যজতে হরিং চাত্র ন সংশয়। চতুর্নামেদ বেদানাং সারমুদ্ধৃত্য বিষ্ণুনা। ত্রৈলোক্যসোপকারায় গীতাশাস্ত্রং প্রকাশিতম। কেশব প্রত্যহ গীতাধ্যায়ী ব্যক্তির 32 প্রকার অপরাধ ক্ষমা করেন। যিনি গীতাশাস্ত্র লিখে বৈষ্ণবকে প্রদান করেন, তিনি প্রত্যহ শ্রীহরি পূজার ফল প্রাপ্ত হন, সন্দেহ নেই। বিষ্ণু চারি বেদের সার উদ্ধার করে ত্রিভুবনের উপকারের জন্য এই গীতাশাস্ত্র প্রকাশ করেছেন।